মিনি, তুমি কেমন আছো মিনি? মিনি, এটা আমাদের শ্বশুরবাড়ির ঘাট। আর এখানে আমার শ্বশুরবাড়িতে আমার একটা বিড়াল আছে, নাম তার মিনি। ওর হিংস্র প্রকৃতির কারণে আমরা আসলে মিনিকে আমার শ্বশুরবাড়ি দিয়ে এসেছি। আর ও এখানে ভালো আছে। এই বাড়িতে থাকা ইঁদুর, তেলাপোকা এগুলোও মারে। আর এদিকে যে এখানে শ্বশুরবাড়ির যে গাছপালা যেগুলো আছে, বিভিন্ন নারকেল গাছ, এগুলো তো উঠে বেড়ায়, খেলাধুলা করে। মিনি, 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 এই আমার শ্বশুরবাড়ির পুকুর, বেশ সুন্দর, টলটলে পানি, ঘাটটা বেশ সুন্দর। যদিও আমার দাদাবাড়ির যে পুকুরটা রয়েছে, আমার গ্রামের বাড়ির যে পুকুরটা রয়েছে ওটার মতো বড় নয়, বাট এটা পুকুরের পানিটা স্বচ্ছ, বেশ সুন্দর স্বচ্ছ। আর এই হলো আমার শ্বশুরবাড়ির পুকুরের ঘাট, বেশ সুন্দর। এই হলো তার বাড়ি। এখানে বিভিন্ন প্রকার আসলে ফলের গাছ, ফুলের গাছ রয়েছে। আর এখানে আমার পোষা বিড়ালটাও থাকে। ওর হিংস্র প্রকৃতি থাকার কারণে ও যে ও একটু কামড় দেওয়ার অভ্যাস তো, এই জন্য আসলে ওকে বাসায় রাখা যায়নি। ওকে এখানে আনা হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি তাদের একাকিত্ব জীবন আসলে চেয়েছে একটা কাউ থাকুক, যাকে নিয়ে সময় কাটবে, সেই হিসেবে ওকে সে নিয়ে গেছে। তো মিনি, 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 তুমি কেমন আছো? পুকুরে টলটল পানি, অনেক সুন্দর। মিনি, তুমি তাকাও। মিনি, ও মিনি, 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 এদিকে আসো মিনি, মিনি, আসবা কোলে আসবা? এই, এই মিনি, মিনি, দেখি মিনি কি করে। মিনি আসলে অনেক অভিমান করেছে, আমি ওকে রেখে এসেছি তো, এই জন্য আমার তো অভিমান, অনেক অভিমান। মিনি,